আচ্ছা, ষোলো নাম্বার দেখো, একটা ফাংশন আছে কিন্তু এটা পিস ওয়াইজ দেওয়া নাই। তাহলে এই ফাংশনটারে আগে আমাদের পিস ওয়াইজ বানাইতে হবে। তাহলে এখানে এক্স এর ভ্যালু কি কি হতে পারে, এই যে দেখো একটা মডুলাস এক্স আছে আর একটা এক্স মাইনাস ওয়ান আছে। তার মানে এই ফাংশনটারে আমরা যদি গ্রাফে আঁকতে চাই তাহলে দুইটা বিন্দুতে এই ফাংশনের যে আকার এটা চেঞ্জ হয়ে যাবে। একটা হলো x is equal to zero বিন্দুতে এই যে মডুলাস যে থাকবে তারে জিরো দিয়ে দেবো, আর x minus one is equal to zero দিলে এক্স এর মান আসবে ওয়ান। তাহলে দুইটা বিন্দুতে এই ফাংশনের যে ধরন এটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা একটু এটা একটু তোমাদের আগে বোঝানোর জন্য আমি একটু সংখ্যা রেখায় দেখাই। ধরো যে এটা মাইনাস ইনফিনিটি, এটা প্লাস ইনফিনিটি, এবং এর মাঝখানে এই জিরো আর ওয়ান বিন্দু বসাই। তাহলে এটা এই পুরো সংখ্যা রেখাকে, বাস্তব সংখ্যা রেখাকে তিন ভাগে ভাগ করলো, ঠিক আছে। তাহলে আমরা যদি এই প্রথম ভাগটা দেখি, প্রথম ভাগটা আমরা বলতে পারি যে এক্স এর মান লেস দ্যান জিরো বলতে পারি এই অংশে। লেস দ্যান জিরো মানে এইটাই যে মাইনাস ইনফিনিটি থেকে জিরো পর্যন্ত, এটাই লেস দ্যান জিরো, তাই না? আচ্ছা, তাহলে এই অংশে যদি আমরা একটু দেখি তাহলে কি আসে একটু দেখো তো, এফ অফ এক্স সমান কি আসতেছে, f of x is equal to কি আসে একটু খেয়াল করো। তাহলে এই অংশের ভিতরে যে কোনো একটা মান বসাও, মাইনাস ওয়ান বসাও, মাইনাস ওয়ান, তাহলে দেখো তো এক্স এর মানটা কি হয়ে যায়, মাইনাস ওয়ান হয়ে যায় না, মাইনাস হয়ে যায় না, মাইনাস হয়ে যায় না? আচ্ছা, তাহলে মাইনাস এক্স হয়ে যাবে, এটা এক্স এর মান মাইনাস এক্স। আর এখানে একটু খেয়াল করে এখানে প্লাস ছিল আর এক্স মাইনাস ওয়ান, এখানে তুমি যদি আবার এক্স হচ্ছে লোয়েস্ট মান বসাও, এই যে জিরো হচ্ছে লোয়েস্ট, জিরো হচ্ছে লোয়েস্ট মানে মাইনাস ওয়ান বসাও, তাহলে মাইনাস ওয়ান বসাইলে minus one minus one minus two, এটাও কিন্তু নেগেটিভ আসতেছে। তাহলে নেগেটিভ আসার অর্থ হলো এটাও আমাদের হয়ে যাবে x minus one, minus x minus one, এই মাইনাসের কারণে এই প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়ে গেল, ঠিক আছে। তাহলে এটা চলে আসতেছে minus two x plus one, কখন কোন ব্যবধিতে, যখন এক্স এর মান জিরো থেকে ছোট। আরো সহজ কথায় বললে মাইনাস ইনফিনিটি থেকে যখন জিরো। এই হলো প্রথম। এইবার আমরা এফ অফ এক্স সমান দ্বিতীয় যে পাইছি এই এই অংশটা দেখবো, এই অংশটা জিরো থেকে ওয়ান, জিরো থেকে ওয়ানের ভিতরে একটা ভ্যালু বসাও, জিরো থেকে ওয়ানের ভিতরে একটা value point five, zero point five, zero point five যদি এখানে বসাই, দেখো তো এটা কিন্তু পজিটিভই থাকতেছে, কারণ জিরো পয়েন্ট ফাইভ নিজেও পজিটিভ, তাহলে এটা পজিটিভ, তার মানে এটা এক্সই থাকবে, এটা চেঞ্জ হবে না। আর এইখানে যদি জিরো পয়েন্ট ফাইভ বসাই, দেখো zero point five minus one মানে এটা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে, তাহলে এটা হয়ে যাবে মাইনাস এক্স মাইনাস ওয়ান। তাহলে এটা ক্যালকুলেশন করলে এখানে চলে আসতেছে শুধু ওয়ান।
ঠিক আছে? কখন? যদি এক্স এর মান এই যে জিরো থেকে ওয়ান এর ভিতরে থাকে, অর্থাৎ জিরো থেকে ওয়ান এর ভিতরে থাকে। ওকে, আচ্ছা, আর এফ অফ এক্স সমান, এবার আমাদের থার্ড যেটা ছিল সেটাই নিব। থার্ড যেটা নিব সেটা হলো কি, একটু খেয়াল করি, ওয়ান থেকে ইনফিনিটি, ওয়ান থেকে ইনফিনিটি, ওয়ান থেকে ইনফিনিটির ভ্যালু কত নিতে পারি? টু নিতে পারি। ওয়ান থেকে ইনফিনিটির ভিতরে একটা ভ্যালু টু নিলাম, তাহলে টু বসাই, তাহলে এক্স এর জায়গায় টু বসাইলে এটা পজিটিভ, তাহলে এটা এক্সই থাকবে, এর ভিতরে প্লাস। আর এখানেও যদি আমরা এক্স এর জায়গায় টু বসাই, টু মাইনাস ওয়ান মানে এটাও পজিটিভ থাকতেছে, তার মানে এটা এক্স মাইনাস ওয়ানই থাকতেছে। তাহলে এটা হয়ে গেল টু এক্স মাইনাস ওয়ান। কখন? যখন এক্স এর মান ওয়ান থেকে বড়। তাইলে দুটো ভ্যালু কিন্তু এখনো বাকি আছে, সেটা হলো এই যে এক্স এর মান জিরো আর ওয়ান এর সমান কিন্তু আমরা কোথাও নিই নাই, তাহলে এক্স এর মান জিরো আর সমান আমরা কোথাও নিই নাই, তাহলে এক্স এর মান জিরো বসাই, আমরা একটু জিরো বসাই দেখি। এক্স এর মান যদি জিরো বসাও তাহলে zero minus one plus one আসতেছে, তার মানে এটা আসতেছে ওয়ান। তাহলে এখানে আমরা ইকুয়ালটা দিয়ে দিতে পারি, এই যে এখানে এখানে আমরা ইকুয়াল দিয়ে দিতে পারি, জিরোর ইকুয়াল, এক্স এর মান জিরো হইলেও তার মান কত আসতেছে? ওয়ান আসতেছে। আবার এক্স এর মান আমরা যদি ওয়ান বসাই, ওয়ান যদি বসাই তাহলে দেখো one plus one minus one zero, এটাও কত আসতেছে? ওয়ান আসতেছে। তাহলে আমরা চাইলে এখানেও ইকুয়াল দিতে পারি, এই যে এখানেও ইকুয়াল দিতে পারি। আবার যদি না চাই যে তাহলে এইখানেও ইকুয়াল দিতে পারি, তবে দুই জায়গায় দেওয়া যাবে না, যে কোনো এক জায়গায় দিতে হবে, ঠিক আছে? তাহলে আমি ওইটাতেই দিলাম, ঠিক আছে, এই আর কি। এখন এই যে তিনটা গ্রাফ পাইলাম, এই তিনটা গ্রাফ আমাদের অঙ্কন করতে হবে, ঠিক আছে? আমি আগে এগুলো একটু মুছে দিই সবই। এই সংখ্যা রেখাটা আমি তোমাদের বোঝানোর জন্য করছিলাম এখানে, ওটা ওইভাবেই থাক। আচ্ছা, তো এই তিনটা গ্রাফ আমাদের আঁকতে হবে। আমরা তিনটা নাম দিলাম, এটা হলো গ্রাফ এক, এটা গ্রাফ দুই এবং এটা গ্রাফ তিন। তো একটু খেয়াল করে দেখবা এই তিনটাই কিন্তু সরল রেখা, তিনটাই সরল রেখা। তাহলে আমরা একটু সংক্ষেপে করার চেষ্টা করব। আমি বলে দেব এক নং সরল রেখা, এক নং সরল রেখা কত কত বিন্দুগামী সরল রেখা, একটু খেয়াল করো, এক নং সরল রেখা কত কত বিন্দুগামী। আমাদের এক্স এর মান নিতে হবে জিরো থেকে ছোট মান, তাহলে জিরো থেকে ছোট মান কত? Minus one. Minus one যদি বসাই, দেখো তো মাইনাস ওয়ান বসাইলে কত আসতেছে, এই জায়গায় মান বসাচ্ছি আমরা, এই যে এখানে মাইনাস ওয়ান বসাইলে মাইনাসে মাইনাসে প্লাস টু প্লাস ওয়ান মানে থ্রি, মাইনাস টু বসাবো, মাইনাস টু বসাইলে six four plus one five, minus three বসাবো, মাইনাস থ্রি বসাইলে সিক্স প্লাস ওয়ান সেভেন। তাহলে যা এই তিনটা এক নং সরলরেখা এত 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 বিন্দুগামী। এই যে এবার আমরা দুই নং সরলরেখার ক্ষেত্রে বলবো, দুই নং সরলরেখা, দুই নং সরলরেখা, তোমরা কিন্তু ডিটেলসে লিখবা। দুই নং সরলরেখা কত কত বিন্দুগামী? দেখো দুই নং সরলরেখা আমাদের দেখো একটাই y is equal to one, এই এফ অফ এক্স মানে কিন্তু y, তাহলে এটারে আমরা বলতে পারি y is equal to one রেখা। তার মানে y এর মান যাই দাও না কেন তুমি x এর মান কত আসবে, মানে x এর মান তুমি যাই দাও না কেন y এর মান আসবে ওয়ান। তাহলে x এর মান আমরা কত কত দিতে পারি, x এর মান জিরো দিতে পারি আর ওয়ান দিতে পারি। এই যে পাশে Domain দেওয়া আছে, Domain টা একটু দেখাই দিই, এই যে পাশে কিন্তু Domain দেওয়া আছে, এই Domain এর বাইরে কোনো মান এখানে বসানো যাবে না। তাহলে আমি যদি জিরো আর ওয়ান বসাই, তাহলে জিরো বসাইলে y এর মান ওয়ান, ওয়ান বসাইলে y এর মান ওয়ান, তাহলে এই এই দুইটা বিন্দুগামী আমি বললাম, ঠিক আছে। এবং তিন নং সরলরেখা যদি বলি আমি, তিন নং সরলরেখা, তিন নং সরলরেখার Domain কত, ওয়ান থেকে বড়, ওয়ান থেকে বড় মানে টু থ্রি ফোর এরকম নিতে পারবো। তাহলে টু নিই, টু যদি নিই তাহলে টু নিলে চলে আসে দুই দুগুণি চার বিয়োগ এক তিন, এবং যদি তিন নিই তাহলে তিন দুগুণি ছয় বিয়োগ এক মানে পাঁচ, এবং যদি কত নেই, কত নেওয়া যায়, ধরো যে ফোর নিই, তাহলে ফোর, চার দুগুণি আট বিয়োগ এক মানে সাত, এত এত বিন্দু গামী। এখন আমাদের গ্রাফে খালি এই বিন্দুগুলো বসায় যোগ করে দিতে হবে, বাস আর কিছু না। তাহলে আমরা কোয়াড্রেন্ট আঁকি, এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ আঁকবো। এই আমাদের এক্স অক্ষ ধরলাম, আর এই হলো আমাদের ওয়াই অক্ষ, সরি ওয়াই অক্ষ উল্টা দিকে হয়ে গেল, এই হলো আমাদের ওয়াই অক্ষ, এরকম আমরা ধরলাম। আচ্ছা, এখন এখানে আমাদের প্রথম রেখাটা আমরা একটু আঁকবো। প্রথম রেখা এক নং রেখা, তাহলে এক নং রেখা আঁকতে গেলে আমাদের এই যে এই বিন্দুগুলো নিতে হবে, দেখো এই তিনটা বিন্দু নিতে হবে, এই তিনটা বিন্দু। তাহলে মাইনাস ওয়ান যখন বসাবো তখন ওয়াই এর মান থ্রি, তাহলে এই মাইনাস ওয়ান বসাইলাম, ওয়াই এর মান থ্রি, তার মানে এইখানে আমি ধরলাম, ঠিক আছে। আচ্ছা, অবশ্য জিরোও বসানো যাইতো, আচ্ছা যাই হোক সমস্যা নেই। এরপরে আমরা যদি কত বসাই, যদি কত বসাই, এখানে আমরা বসাবো হচ্ছে মাইনাস টু কমা ফাইভ, তাহলে এই যে মাইনাস টু যদি বসাই তাহলে তখন হয়ে যাবে ফাইভ, মানে এইখানে, ঠিক আছে। এবং আমরা যদি এখানে মাইনাস থ্রি বসাই তাহলে এটা হয়ে যাবে সেভেন, তার মানে এইখানে বলা যায়, ঠিক আছে। তাহলে এই রেখাটা আমরা এখন অঙ্কন করব। তাহলে এই রেখাটা আমরা যদি এখন অঙ্কন করি তাহলে কিরকম আসতেছে একটু খেয়াল করি। দেখো এই রেখাটা অঙ্কন করতেছে, এই তিনটা বিন্দু দিয়ে যে রেখা যাবে, এটা একটু বেশি নিচের দিকে হয়ে গেল, দুঃখিত, এটা বেশি এত বেশি নিচের দিকে হবে না, এটা এরকম আসবে, এরকম, ঠিক আছে। আমি একটু বিন্দুগুলো সরাই দিই, বিন্দুটা মুভ করে এর উপরে দিয়ে দিই। আচ্ছা, এই এই হলো আমাদের গ্রাফ এবং এর Domain দেখো আমি কিন্তু এই পর্যন্ত সেট করাইছি কেন, তোমরা এখন বলতে পারো আগের অঙ্কগুলোতে তো সেট মানে বর্ধিত করি না, এটাই কেন বর্ধিত করলাম, কারণ Domain আছে আমার কত পর্যন্ত, একটু খেয়াল করো জিরো পর্যন্ত। এই যে দেখো মাইনাস ইনফিনিটি থেকে কত পর্যন্ত, জিরো পর্যন্ত, এই জন্য এই যে জিরো তো এই পর্যন্ত, এই জন্য এই মাইনাস ইনফিনিটি থেকে আমার এই জিরো পর্যন্ত ওই রেখাটা টানা লাগছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় গ্রাফটা আঁকবো। দ্বিতীয় গ্রাফটা জিরো কমা ওয়ান বিন্দুগামী এবং জিরো ওয়ান কমা ওয়ান বিন্দুগামী। তাহলে এই হলো আমাদের জিরো কমা ওয়ান বিন্দু, এই যে এটা জিরো কমা ওয়ান বিন্দু। আচ্ছা, আর একটা হলো ওয়ান কমা ওয়ান বিন্দু, তাহলে ওয়ান কমা ওয়ান বিন্দু আমি ধরলাম এইখানে। তাহলে এই হলো আমাদের দ্বিতীয় গ্রাফ, এই যে আচ্ছা সরল রেখায় আর কি, এই যে এই হলো আমাদের দ্বিতীয় গ্রাফ। ওকে, আচ্ছা এবার থার্ড গ্রাফটা আঁকি। থার্ড গ্রাফ যদি আঁকতে চাই তাহলে টু কমা থ্রি বিন্দু, তাহলে এই যে যখন টুতে থাকবে তখন সে থাকবে থ্রিতে, তার মানে এইখানে আমি ধরলাম। এরপরে যখন থ্রিতে থাকবে তখন সে থাকবে ফাইভে, এবং যখন ফোরে থাকবে তখন সে থাকবে সেভেনে, আমি ধরলাম এইখানে। তাহলে এই যে এই তিন বিন্দু নিয়ে যে সরলরেখা, এটাই হলো সেই সরলরেখা, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের গ্রাফ, এই বিন্দুটা এখানে হবে। আচ্ছা যাই হোক, না হইলে সমস্যা নাই, কি করা যাবে আর। আচ্ছা, এখন আমাদের এটার Domain এবং কি বের করতে হবে, রেঞ্জ বের করতে হবে। এটা ওয়ান বিন্দু, আমি একটু এটা ওয়ান দিয়ে দিই, এটা ওয়ান। এখন এই ফাংশনের ফাংশন তো আমরা আঁকতে পারছি, এখন এর Domain এবং রেঞ্জ বের করতে হবে। ডোম তো ডোম মানে কি, ডোম এফ মানে এক্স অক্ষের দিকে তাকাও, দেখো এক্স অক্ষের দুই দিকেই মান আছে, মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে ইনফিনিটি দুই দিকেই মান আছে, তার মানে এর Domain মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি বা আর। আচ্ছা, আর এটার রেঞ্জ যদি বলি, রেঞ্জ এফ, রেঞ্জ এফ, তাহলে রেঞ্জ এফ এর দিকে যদি একটু তাকাও, একটু ভালো করে খেয়াল করো, ওয়াই অক্ষের কিন্তু খালি পজিটিভ দিকে আছে, তাও পজিটিভ দিকে কিন্তু পুরোটা নাই, এই জিরো পর্যন্ত নাই, আছে কোন পর্যন্ত, ওয়ান পর্যন্ত, ওয়ানের নিচে কিন্তু নাই। তাহলে ওয়ান থেকে এদিকে প্লাস ইনফিনিটি, ওয়ানের সমান হতে পারবে, তাহলে থার্ড ব্র্যাকেট ওয়ান থেকে ইনফিনিটি। এই হলো এটার Domain এবং রেঞ্জ। আশা করি বুঝাইতে পারছি।